এবার আসি আমরা আরেকটা হচ্ছে সোশ্যাল মিডিয়া ডিজাইন বানাবো হচ্ছে, আরেকটা কীরকম বানাইতে পারি, anything whatever it could be. আমরা একটা ইয়ে করি, ইনিশিয়াল যাই, ইনিশিয়াল ইনিশিয়াল কি হইতে পারে? ইনিশিয়াল হইতে পারে হচ্ছে ধরো একটা অ্যানাউন্সমেন্ট কিছু একটা, যেটাতে হচ্ছে একটা ফোন রিপ্রেজেন্ট করতেছে, একটা মোবাইল ফোনের মধ্যে একটা স্ক্রিন দেখা যাইতেছে ওভাবে। আমি উদাহরণ দিতেছি, ধরো যে আমি ধরো যে তুমি একটা সফটওয়্যার বানাইছো, একটা সফটওয়্যার বা একটা পেজ, ফেসবুক পেজ, যে এরকম কিছু একটাকে রিপ্রেজেন্ট করে একটা প্রমোট করে ইয়া করতে চাচ্ছ। তাহলে আমরা প্রথমে কি করব, একটা ওয়েবসাইটে যাই। আমাদের একটা আছে আইইউসির একজন স্টুডেন্টের একটা ওয়েবসাইট আছে রেকডক্স, ওদের ওয়েবসাইটটা সুন্দর, ওরা ওয়েব ডেভেলপমেন্ট কোম্পানি ওরা। আচ্ছা, এদের আমি একটা স্ক্রিনশট তুলি, স্ক্রিনশটটাকে আমি হচ্ছে একটা ডিসপ্লের মধ্যে রাখবো আর কি, ঠিক আছে। প্রথমে আমি একটা স্ক্রিনশট তুলে রাখি এখানে, ওইটাকে আমি ওখানে মোবাইলের মধ্যে সেট করে কিভাবে ডিজাইন করতে হয় দেখাইতেছি, সোশ্যাল মিডিয়া ডিজাইন। আচ্ছা, একটা স্ক্রিনশট তুললাম, এটা তারপরে ওখানে রেখে আসি, আগে ডিজাইনে রেখে আসি। আচ্ছা, এটাতে এখানে রেখে আসতে হবে, কই গেল? আচ্ছা, এটা এখানে আগে রেখে আসি একটা, এটা পরে ইউজ করব। আবার হচ্ছে রেকডক্স আবার কই গেল? আমরা হইতেছে এখান থেকে আরেকবার স্ক্রিনশট তুলবো কোথায়? আওয়ার সার্ভিসেস থেকে, রাইট? এটা আরেকটা স্ক্রিনশট তুলবো এখান থেকে, ডাউনলোডস, এটা যতবার ডাউনলোড করার দরকার না, এটা আমরা এখানে ইয়ে করতে পারতেছি। কই জানি ছিলাম, আচ্ছা এটাই তো ছিলাম, আরে এটাতেই তো ছিলাম, আহা ভুলে যাচ্ছি, বারবার ভুলে যাচ্ছি। আচ্ছা এবার আসি, এখন কাকতালীয়ভাবে রেকডক্সের লোগোর সাথে পিছনের ব্যাকগ্রাউন্ডে মিলে গেছে, দরকার নাই আমাদের, প্যারানোর দরকার নেই। আচ্ছা এবার একটু আমরা কন্টেস্ট মানে একটু একটু কমপ্লেক্স জিনিসপাতির দিকে যাইতে চাই, ঠিক আছে? ভয় পাওয়ার কিছু নাই, সময় একটু বেশি লাগবে বলে দিতেছি, দুই ঘন্টার জায়গায় তিন ঘন্টা হবে আজকে। যারা যারা থাকবা থাইকো, আমি চেষ্টা করবো একেবারে টপ টু বটম যা আছে সবকিছু কভার করার জন্য। এখন দুইটা স্ক্রিন আছে আমাদের কাছে, আমরা চাই এই দুইটা স্ক্রিন দিয়ে প্রমোট করে র্যাকডক্সের নামে হচ্ছে একটা ইয়া করি, ডিজাইন বানাই, যে তাদের এই ট্যাগলাইনটা, ধরো যে এটাই তাদের ট্যাগলাইন, এই ট্যাগলাইনটা দিয়ে একটা ডিজাইন বানাইতে বলছে আমাকে, মনে করো। তাহলে আমি এটাকে এখানে কপি করে রাইখা দিই, জাস্ট টেক্সটটাকে নিয়ে রাখলাম, ঠিক আছে? জাস্ট এখানে রাইখা দিছি, আর কোনো কাজ নাই আমাদের, এটা এখানে রাইখা দিছি। আমার কাছে দুইটা স্ক্রিন আছে, রাইট? আমি চাই এটা মোবাইলের মধ্যে সেট করে, আছে না কিছু ডিজাইন দেখছো না যে মোবাইল ফোনের মধ্যে একটা স্ক্রিন দেখা যাচ্ছে, ওইটা বাঁকা হয়ে আছে, এগুলা ক্যানভাতে করা অনেক সহজ। কি করবা, এলিমেন্টসে গিয়া অ্যান্ড্রয়েড অথবা হচ্ছে ফোন, শুধু ফোন ফ্রেম, এই ফোন সার্চ দিলে দেখবা কতগুলো ফ্রেম আসছে এখানে। ফ্রেম, ফ্রেমসে সি অলস দিবা, এখানে অনেকগুলা মোবাইল ফোনের স্ট্রাকচার বানানো আছে আগে থেকে, যেখানে খালি একটা ইমেজকে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিলে ওইটাতে সেট হয়ে যাবে। কি সুন্দর, খালি ফোন ফ্রেম সার্চ দিলে হয়ে যাবে। ফোন ফ্রেম, ফোন ফ্রেম যদি সার্চ দাও তাহলে হচ্ছে হয়ে যাবে, ঠিক আছে। এবার আসি ফোন ফ্রেম সার্চ দেওয়ার পরে কি হয়েছে, আমরা এখানে হচ্ছে অনেকগুলো ফোনের ফ্রেম পাইছি, যেটা ইচ্ছা ইউজ করতে পারবো, কোনো সমস্যা নেই। আমি এখান থেকে সাদা টাইপের একটা চুজ করতেছি, এই যে সাদা টাইপের, এটা আমার এটা ভালো লাগতেছে, এই যে এই টাইপের আমার মনে হইতেছে এটা ভালো হইতে পারে, এটা আমার সুন্দর লাগতেছে। এটা আমি আচ্ছা আরও একটা নেই, এটাও ভালো আছে, দুইটাই ভালো আছে, খারাপ না, দুইটাই ভালো আছে। এখন এই দুইটার মধ্যে যে কোনো একটা ইউজ করা যায়, অথবা এখান থেকে একটা নিয়ে যাওয়া যায়, তারপরে আবার এটাও নিয়ে যাওয়া যায়। আচ্ছা কোনটা নেওয়া যাওয়া যায়? আচ্ছা না, এখানের কোনোটাই না, এখান থেকে আরেকটা নিই। আচ্ছা এটাই বেটার, আমার মনে হইতেছে এটাই বেটার। আমরা জাস্ট একটা ফোন নিলাম, ডুপ্লিকেট করলাম। এখন এই ইমেজটা এখানে দেওয়ার জন্য কি করতে হবে জানো? জাদু। এটা ধরে এখানের উপর নিয়ে গেলে ওটা অটোমেটিক সেট হয়ে যাবে। আইলা জাদু। তার মানে এটারে ধরে সাইজ অনুসারে এটা নিয়ে গেলে সেট হয়ে গেছে। এটা কেমন লাগছে বলো, এই রেসপন্স করো। এটা এটা জাদুটা কেমন হয়েছে, এই জাদুটা? আচ্ছা আমি উপরের ফন্টটাকে হচ্ছে বোল্ড করতেছি অন্য ফন্টে। এই যে আমার কাছে দুইটা সাইট ছিল, আমি সরি দুইটা স্ক্রিনশট ছিল, এই দুইটাকে নিয়ে আমি এভাবে একটা ইয়ে করছি, স্ক্রিন ইয়ে করছি। আমি এবার এটাকে একটু এভাবে লাইন করি, বাঁকা করে দিই, বাঁকা করে দিই, তারপর হচ্ছে একটু সুন্দর লাগে মতো সেট করি। একটার পেছনে আর একটাকে এভাবে দিলাম, তারপরে হইতেছে আচ্ছা এটাকে উপরে দিলে ভালো হয়, এইটাকে উপরে আনি, সুন্দর লাগবে। আচ্ছা এটা দিলাম। এখন এই দুইটা দিলে তো হইতেছে না, এটা তো কোথাও একটা বসে আছে, একটা জায়গায় আছে। আচ্ছা আমি এটা অলরেডি ইউজ করি। আচ্ছা সেই এটা এগুলো ইউজ করতে পারতে হবে, সেই লেভেলের কিছু ফিচার আছে ক্যানভার মধ্যে, ক্যানভা is জোস। আচ্ছা এই দুইটা নিয়ে আসলাম এখানে। আমি এবার এখানে নিচে শ্যাডো দিতে চাই, কারণ মোবাইল দুইটা তো অলরেডি ভাসতেছে, ফ্লাইং। আমার তো ফ্লাইং অবজেক্ট লাগবে না, আমার তো একটা ফ্ল্যাট কিছু একটাতে এটা লাগবে, নিচে কিছু একটা শ্যাডো টাইপের লাগবে, এটা তো কোনো একটা জায়গায় দাঁড়ায় আছে। তাহলে আমি শ্যাডোতে যাব, শ্যাডো থেকে একটা শ্যাডো নামাবো। এটা প্রথমে দুই জায়গাতে ইউজ করতে হবে, এক হচ্ছে এখানে, তারপরে হচ্ছে এখানে। মজার ব্যাপার হইতেছে এই শ্যাডোগুলা একটু হালকা করতে হবে, এখন এগুলা খুব ডার্ক, এই যে এগুলো আর একটু উপরে নিয়ে গিয়ে শ্যাডোটাকে হালকা কেমন করে, ওই শ্যাডোটার উপরে ক্লিক করে উপরে ট্রান্সপারেন্সিতে যে গিয়ে একটু কমাই দিলেই হয়ে যাবে, ঠিক আছে। ট্রান্সপারেন্সি সিক্সটি করে দিলাম, এটাকে হচ্ছে ট্রান্সপারেন্সি সিক্সটি করে দিলাম, ঠিক আছে। আমার কাছে, আমি খুব তাড়াতাড়ি করতেছি এগুলো, আমার কাছে আমাদের কাছে টাইম কম। একটা ওয়েবসাইটকে এভাবে প্রমোট করছি, তারপরে হচ্ছে আমরা এখানে কি করব, making websites that drive growth. আচ্ছা আমরা হচ্ছে ফন্ট আরেকবার একটু চেঞ্জ করে আনি। এখন মেকিং ওয়েবসাইট কথাটার মধ্যে একটু বড় করি, বড় করে দিলে ওই যে টাইপোগ্রাফি বেসিক জিনিস, আমি জাস্ট ইনিশিয়াল রাখতেছি, এখানে আমি বেশি কিছু একদমই করতেছি না। আমরা এখানে that drive growth এরকম কিছু একটা টেক্সট দিলাম। এখন আমি এই ব্যাকগ্রাউন্ডটা তো এক কালারের ফ্ল্যাট মনে হচ্ছে, আমরা চাইলে এই এই জিনিসটাকে আর একটু থ্রি ডাইমেনশন একটু গ্লসি টাইপের করতে পারি। কিভাবে করতে পারি একটু বলি। আমরা এখানে গ্রিড নামের একটা ব্যাপার আছে, গ্রিড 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 মানে হচ্ছে বিভিন্ন এভাবে ঘর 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 গ্রিড সার্চ দেই। গ্রিড সার্চ দেওয়ার পরে দেখবেন এখানে অনেকগুলো গ্রাফিক্স অনেক গ্রিড আছে, যে কোনো একটা গ্রিড তুলে নিয়ে আসলাম, এই গ্রিড আমি পিছনে সেট করব, বড় করে পিছনে সেট করছি। এখন এভাবে তো হবে না, জেলখানার মতো হয়ে যাবে জিনিসটা। এটার কালার চেঞ্জ করা দরকার, গ্রিডের যে লাইনগুলো আছে এগুলোর কালার কম করার দরকার, চেঞ্জ করা দরকার। এটাকে কমাই দিই, তাইলে হচ্ছে আমি এভাবে করতে পারি। এটার কালার হচ্ছে ব্যাকগ্রাউন্ডে কমলা কালারের মতোই দিয়ে দিই, তাইলে হচ্ছে সুন্দর একটা ইলিউশন তৈরি করা পসিবল। ইয়েস, কমলা কালার দিলাম। এরপর আমরা হচ্ছে গ্রিডের যে কালারটা চুজ করছি, আমরা এবার গ্রিডের কি করব, ট্রান্সপারেন্সিটা কমাবো। এত বেশি ট্রান্সপারেন্সি আমার একেবারে দরকার নেই। আমরা হচ্ছে কমায়া গ্রিডের ট্রান্সপারেন্সি তিরিশ বত্রিশ করে দিছি, তিরিশ করে দিছি। এবার গ্রিডটাকে পিছনে নিয়ে যাইতে হবে, পিছনে নিয়ে গেলাম। এবার বলো দেখি, এখানে যে গ্রিডটা ইউজ করছি এটা আমরা, আচ্ছা ওয়েট, একটা ব্যাপার আছে, গ্রিডের কালার কই? আমরা হচ্ছে গ্রিডের কালার এটাই দিলাম। আচ্ছা গ্রিডের কালার দিছি, পিছনে নিয়ে গেছি, এবার ডিজাইনটা এরকম দাঁড়াইছে। এবার আরেকটু বেটার হইছে না? আচ্ছা টাইপোগ্রাফি একটু ভালো করা দরকার এখানে, নাহলে একটু হালকা বুগুচুগি লাগবে। এখানে টাইপোগ্রাফিটা সুন্দর না লাগার আরেকটা কারণ হচ্ছে এটা। হ্যাঁ এটা ঠিক আছে। এবার গ্রোথ যেটা, আচ্ছা এখানে গ্রোথ শব্দ যেটা আছে এটার কারণে আমাদেরকে কিছু একটা ডিজাইনে অ্যাড করা দরকার, এটা গ্রোথ বোঝাইতে হবে, একটা গ্রাফ উপর দিকে উঠতেছে এরকম কিছু একটা বোঝানো দরকার। তাহলে আমার এই গ্রোথ শব্দটা কি করা দরকার, বোল্ড মানে একটু ফোকাসে আনা দরকার। আমি কি করব এখন, আমি একটা শেপ নিব, এলিমেন্টসে যাব, এলিমেন্টস থেকে হচ্ছে শেপে শেপ সার্চ করলে আসবে। শেপ শেপ সার্চ করলে প্রথমেই শেপ আসবে, যে এখান থেকে আমি এই শেপটা নিব, রেক্ট্যাঙ্গেলটা, রেক্ট্যাঙ্গেলটা এখানে আনবো, তারপরে হচ্ছে এখানে দিব, তারপরে এখানে দিব, ঠিক আছে।
এখানে রেক্ট্যাঙ্গেল যেটা দিছি সেটার হচ্ছে চাইলে আমি কি করতে পারবো একটু, এটার হচ্ছে কালারটা সুন্দর করতে পারবো। কালার আমি ইউজ করব গ্রেডিয়েন্ট। গ্রেডিয়েন্ট মানে দুই কালারের মিক্সচার। কীরকম করে গ্রেডিয়েন্ট, এই যে ওদের যে ব্র্যান্ড কালারের গ্রেডিয়েন্টটা আছে এটা ইউজ করব। কিভাবে ইউজ করব, এটাতে যাব, এডিটে যাব, সরি কালারে যাব, কালার থেকে হচ্ছে এই যে এখান থেকে যে কোনো একটা গ্রেডিয়েন্টে যাব, সিলেক্ট করব, তারপরে হচ্ছে অ্যাড নিউ কালারে যাব। এগুলো আগেও করছি এভাবে সেম জিনিস প্যাটার্ন। দুইটা কালার সিলেক্ট করতে পারবো, আরও মাল্টিপল পারবো, বাট দুইটা কালারই করবো। দুইটা কীভাবে করবো, একটা প্রথমটা এটা সিলেক্ট করি এখান থেকে কোনা থেকে, আরেকটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করি এই পাশে, মানে ওদের যে গ্রেডিয়েন্টটা আছে ওইটাই আমরা ইউজ করতেছি, ঠিক আছে। গ্রোথ কথাটার এই যে বক্স যেটা আছে এটাকে চাইলে একটু কার্ভ করা যাবে। কার্ভ মানে হইতেছে এখন একটু বক্স সোজা সোজা চারকোনা টাইপের আছে, এখন এটাকে চাইলে কার্ভ বানানো যাবে। কার্ভ কেমনে বানায়, এখানে উপরে হচ্ছে কর্নার রাউন্ডিং বলতে একটা ব্যাপার আছে, ঠিক আছে। কর্নার রাউন্ডিং বলতে একটা ব্যাপার আছে, এই কর্নার রাউন্ডিংটা এভাবে করে। সাপোজ যে এখানে কর্নার রাউন্ডিং গেলাম, কর্নার রাউন্ডিং এভাবে করে দিলাম করে। আচ্ছা এটাতে কি আসছে এতক্ষণ পর, মুনতাসির। আচ্ছা আচ্ছা কর্নার রাউন্ডিংটা এখানে এভাবে করে, ঠিক আছে, আমি করলাম। তাহলে গ্রোথ কথাটা আসছে। এবার আসি গ্রোথ কথাটাকে আমি হাইলাইট করছি। এরপর আমি কি করব, এখানে একটা গ্রাফ মানে একটু গ্রাফ উপর দিকে উঠতেছে এরকম কিছু দরকার না, এলিমেন্টসে যাবো, তারপরে হচ্ছে আপার গ্রাফ, আপার গ্রাফ মানে উপর দিকে উঠতেছে এরকম একটা গ্রাফ দরকার আর কি। আচ্ছা আপার গ্রাফ গ্রো, আচ্ছা আপার গ্রাফ না গ্রোথ গ্রাফ দি, গ্রোথ গ্রাফিক্সে, গ্রাফিক্সেই থাকবে, গ্রাফিক্স এই যে পাইছি, অনেকগুলা পাইছি। আমি এখানে কোনটা ইউজ করবো এটা ডিপেন্ড করতেছে এখন কোনটা ইউজ করা যায়, যেটা স্ট্যান্ডার্ড টাইপের, খুব বুগিচুগি কিছু একটা দিলে সমস্যা। আমরা একটু স্ট্যান্ডার্ড দেখি, ঠিক আছে। স্ট্যান্ডার্ড এখান থেকে একটা গ্রাফ চুজ করি, এটা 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 হালকা টাইপের এটা চুজ করি, এই যে এটা এভাবে চুজ করি। এটাকে আমি পিছনে আনবো সবার, এরপরে হইতেছে, আচ্ছা ওয়েট, না এটারে পিছনে কেন আনবো, সামনেই তো আনবো। এটার কালার হইতে হবে কোনটা, ওই যে গ্রেডিয়েন্ট যেটা আমরা এর আগে ইউজ করছি, মানে কি বলে এটারে গ্রেডিয়েন্ট, আচ্ছা হ্যাঁ এটাতে তো গ্রেডিয়েন্ট দেওয়া যাবে না, এটা আমরা এটা ইউজ করব। ওদের যে ব্র্যান্ড কালার ওইটাকে আমরা এখানে ইউজ করতে পারতেছি নর্মালি, বাট এটাকে অনেকভাবে ইউজ করা পসিবল, যেমন হচ্ছে এভাবে হোয়াইট দিয়ে পসিবল, হোয়াইট দিয়ে সুন্দর লাগবে না এটা, এই টাইপের কিছু একটা দিলে এটা হচ্ছে সুন্দর লাগবে, গ্রোথ বুঝাবে, এখানে এটার সাথে যাবে আর কি, ঠিক আছে। আর আশেপাশে অনেকগুলো এলিমেন্ট দেওয়া যায়, যেমন আমরা বার্গারের সময় দিছিলাম অনেকগুলো আশেপাশে বার্গার টাইপের, এখানে হচ্ছে অনেক কিছু দেওয়া পসিবল, ঠিক আছে। যেমন ধরো যে এখানে এলিমেন্টস গ্রোথ বলতে আরো অনেক কিছুই দেখায়, যেমন রকেট একটা আইকন দেওয়া যায়, রকেটের আইকন, রকেট হচ্ছে যেটা করে সেটা হইতেছে আপার এন্ডে উপরের দিকে বুঝায়, তাহলে রকেট দেওয়া যাইতে পারে। এই যে এখানে এই লাইনটাতে গ্রোথটাকে রকেটের সাথে অ্যাড করে দাও। আচ্ছা, আমরা এটা শর্টকাটে তোমাদেরকে বুঝায় টুঝায় অনেক কাহিনী করে করছি, দুমদারাক্কা করে, এত বেশি সময় পাই নাই, মানে সময় দিতে পারতেছি না প্রত্যেকটাতে এভাবে, এটার জন্য খুব দ্রুত করলাম। এবার আসো আমরা একটা কাজ করি, এগুলা ক্লায়েন্টের যখন যখন জন্য যখন করি তখন হইতেছে আসলে একটা স্কেচ করতে হয় একটা ডিজাইনের, কেমনে কি করব না করব। এখন অনেক কম টাইম পাইতেছি বোঝানোর জন্য। এবার এবার বলো এটার ব্যাপারে কমেন্ট বলো তাড়াতাড়ি, এটা কেমন হয়েছে কেমন হয়েছে বা এটার ব্যাপারে অভিমত জানাও, কমেন্ট করো, comment.
হয়েছে দশে নয়।
Okay okay, thank you. দুমদারাক্কা যত দ্রুত সম্ভব বানাই ফেলতেছি। এখন আইডিয়া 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 হইতেছি কিনা যে আসলে কেমনে করতেছি। আচ্ছা, একটা কাহিনী আছে, আমি টোটাল তোমাদেরকে শেখানোর জন্য টাইম পাইছি টোটাল হয়তো আমাদের এখন হচ্ছে দুই ঘন্টা চল্লিশ মিনিট চলতেছে। তো এখন ভাই একটা ডিজাইন নলেজ বেস করা, আস্তে আস্তে গ্রো করানো, এগুলো আসলে ইটসেলফ একটা টাফ জিনিস, এবং এটা বেসিক থেকে তুলে আস্তে আস্তে যখন আনবো তখন হচ্ছে একটু কষ্ট হবে। আর আমরা এখন যেটা করতেছি, মানে আমার এন্ডে যেটা হয় সেটা হচ্ছে একটা ক্লায়েন্টের ডিজাইন করার জন্য আমার হয়তো এক ঘন্টা তিরিশ মিনিট চল্লিশ মিনিট টাইম থাকে, কারণ ক্লায়েন্টের ওই লেভেলের বাজেট থাকে। সো আমি তখন অনেক স্কেচ করে সুন্দর করে গুছাই করতে পারবো। এখানে আমার কাছে এই সুযোগটা নাই, আমার খুব কম টাইমের মধ্যে জিনিসগুলো ধরাই দিতে হবে, ঠিক আছে। আমরা ইনিশিয়াল ফেজে একটা থাম্বনেইল দেখছি যেটা হচ্ছে ভয়েস অফ ঢাকার মতো কাছাকাছি, আর হচ্ছে আমরা হচ্ছে সোশ্যাল মিডিয়া ডিজাইনের মধ্যে ফুড আইটেমের উপর একটা বেসিক, একেবারে বেসিক যেটা দিয়ে একেবারে শুরু করছি আমরা। আর এরপরে হচ্ছে সফটওয়্যার ফিল্ডের, তারপর হচ্ছে একটু IT ফিল্ডের ডিজাইন টাইপের একটু একটু ফিউচারিস্টিক ডিজাইন কিভাবে করতে হয়, মকআপ টকআপ সহ এগুলা কিভাবে করতে হয় এখন দেখাইলাম।